এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন আমি মামার বাড়ি থেকে রওনা হচ্ছি। এখনও ঘাট শ্রাদ্ধ অনেক দেরি, তাই ভাবলাম একটু বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে বাড়ির অনেক কাজকর্ম পড়ে আছে, হঠাৎ করে তো চলে আসা। তো এটা ব্যান্ডেল পার হয়েছে, বর্ধমানের দিকে ঢুকছি। আর বাইরের ভিউজটা এত সুন্দর লাগছে দেখতে, তাই একটু ভিডিও করলাম। বাবা তিনটে কেক কিনে দিয়েছিল, আর আমার বড় মামি শ্রেয়ানকে দুটো বিস্কুট দিয়েছিল, বিস্কুটের প্যাকেট। তো শ্রেয়ান একটা খেয়েছে, আর একটা এখন আমি খাচ্ছি বসে বসে। আর ট্রেনে অনেক জায়গা ছিল, তো বাইরের পরিবেশ দেখতে দেখতে কিন্তু বাড়ি আসা। কিন্তু বাড়িতে আসার মন আমার একদমই ছিল না, মনটা এত খারাপ ছিলই, জানোই সেটা তোমরা। ট্রেন অনেকক্ষণ লেট থাকাতে বাড়ি আসতে আসতে প্রায় এগারোটা বেজে গেছিলো। আর এই জুতো রাখার র্যাকটা মামার বাড়ি থেকেই নিয়ে আসা, যেহেতু মামাদের দোকান আছে, তো এটাকে এখন নিয়ে এসেছি। আর সৌরভ স্টেশনের বাইরে দাঁড়িয়েছিল বাইক নিয়ে, তো সেখানেই যাব। খুব একটা মাথা ঘামাতে হয়নি র্যাকটাকে নিয়ে, কারণ বাবা এসেছিলো আমাদের সঙ্গে। তো বাবা তো পানাগড় নেমে গেছে আর ভেন্ডরে উঠেছিল, সেই কারণে বাবাকে দেখাতে পারিনি। আর আমরা উঠেছিলাম লেডিসে, আর লেডিস কম্পার্টমেন্টে। সৌরভ বাড়িতে ভাত রান্না করে রেখেছে। আমি ওকে আগেই ফোনে বলেছিলাম যে আলু সেদ্ধ ভাত করে রাখতে, সেটাই ও করে রেখেছে। আর এই র্যাকটার জন্য ওকে নিতে আসতে বলেছিলাম, না হলে আমাদের এখান থেকে কিন্তু বাড়ি যাওয়ার বাসের অনেক সুবিধা, আসার কোনো দরকারই ছিল না। তো বাসে যদি ভিড় টিড় থাকে সেই জন্য বললাম যে তুমি স্টেশন পর্যন্ত আসো। আর আমি এসে পড়ে না বাইরে এসে খুঁজেই পাচ্ছি না যে কোথায় দাঁড়িয়ে আছে। র্যাকটার যেহেতু চারটে তাক ছিল, তো ভাবলাম দুটো রাক কেটে বাদ দিয়ে দিই, মানে এটাকে দু ভাগ করে নিলাম। তার জন্য এই যে লোহার দোকানে এলাম, এখানে এখানে এসে দুটো করে একটা কেটে নিয়ে একটাতে জুতো রাখবো আর একটাতে শ্রেয়ানের বই রাখার করব। তো সে কারণেই ওরা এখন গাড়িতে আছে, আর আমি এসে এই র্যাকটাকে কাটিয়ে নিয়েছি। বেশি টাকা নেয়নি, মাত্র দশ টাকা। এখন হলো সন্ধেবেলা, আর সৌরভ এই র্যাকটাকে দেয়ালে লাগানোর ব্যবস্থা করেছে। এই বই ফ্রিজটার ওপরেই রাখবো। আর সন্ধেবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে চাউমিন করেছি, ঘরে চাউমিনের প্যাকেটটা ছিল। আর রুটির অর্ডার ছিল রাত্রেবেলা, কিন্তু আর রাত্রেবেলা রুটি এখন করব না, এখন এই চাউমিনটা করছি। আর চাউমিনে ভাবছি একটু মিট মশলা দেবো। আর ভুল করে না এই এলাচের প্যাকেটটা দেখিয়ে দিয়েছি, আসলে আমার এখানে দেখানোর কথা ছিল গোলমরিচের প্যাকেটটা। চাউমিনে একটু গোলমরিচ গুঁড়োও দেবো। আর এদিকে দেখো চাউমিন কিন্তু রেডি হয়েছে। যেহেতু এটা রাতের খাবার তাই পরিমাণে কিন্তু একটু বেশি থাকবেই। আর এদিকে আমার ঘরের কি অবস্থা দেখো, এদিকে নিচে আটা মেখেছে সৌরভ, আর শ্রেয়ান খেতে বসেছে, ওর বাবা নিয়ে এসেছিলো চটপটি, খাওয়া প্রায় শেষ। তো খাটের অবস্থা এর জন্যই যে আমি সন্ধ্যাবেলা একটু শুয়েছিলাম, তা লেপটেপ ঢাকা নিয়ে।